বিশ্বের মধ্যে একটা দেশ, যেই দেশের নাম ব্রাজিল, সেখানে প্রকাশ্য আজান দেওয়া নিষেধ। আরেকটা দেশ আর্জেন্টিনা, যেখানে প্রকাশ্য আল্লাহর নাম নেওয়া নিষেধ। ওই দেশ যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না, সেই দেশের সাপোর্ট নিয়ে বাংলাদেশের লাল সবুজের সোনার বাংলাদেশে ওই দেশের পতাকা মানায় না। তোকে মানলে মানার মতোই তোকে মানতে হবে। এই যুবক, amazing figure and fighter, look at me, there is no God but Allah, Muhammad is the messenger of Allah. তোমাকে মানার মতোই মানতে হবে। আজকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে। এক বাবাকে দেখলাম, জিজ্ঞেস করলাম, বিল্ডিং এর এই কালার কেন? বলে যে আমার ছেলে আর্জেন্টিনার সাপোর্টার, তাই আমি আর্জেন্টিনার পতাকা দিয়ে 10 তলা বিল্ডিংটারে সাজিয়েছি। ওই বিল্ডিং ভিন্ন দেশের পতাকা দিয়ে সাজাইবার আগে, সন্তানকে ব্যাংকের টাকার মালিক বানাইবার আগে, সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করতে হবে। কথা বলেন, ঠিক কিনা বলেন? এই কথাগুলো যখন আমি বলি, এক শ্রেণীর লোক বলে যে আমি নাকি স্বাধীনতায় আঘাত করি। যেই স্বাধীনতায় শালীনতা নাই, ওই স্বাধীনতা বাংলার জমিনে দরকার নাই। স্বাধীনতা লাগবে, লাল সবুজের পতাকা উড়াও। কথা বলুন, ঠিক কি না বলুন? আমি দেখতে পাচ্ছি গরু জবাই করা হয় কখনো কখনো, সেটাও শোনা যায়। দল সাপোর্ট নিয়ে খুন পর্যন্ত হয়ে যাচ্ছে, গুম পর্যন্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি তোমার কাছে একান্ত ঐকান্তিক ভাবে ভালো লাগে, এভাবে অন্ধ হলে চলবে না, তোমাকে সংযত হতে হবে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এই জন্য আমি বলেছি, মানুষের মতো মানুষ হতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হতে হবে। অর্ধেক ধরবেন, অর্ধেক মানবেন। আমি জানি সাপোর্টের সাথে অনেকে অনেক ফতোয়া দিবেন, কিন্তু যখন আপনি সাপোর্টকে কেন্দ্র করে মেরে ফেলেন, তখন ফতোয়াটা যাবে কোথায়? অন্ধ হবেন না, সংযত হন, তাইলে সব জায়গায় শান্তিতে থাকবে। কথা বলেন, ঠিক কিনা? তুই ফোন করছত, দাঁড়া, উঠ, উঠ। তুই ক, নবী যে চলে গেছে, নবীর জানাজার নামাজের ইমাম ছিল কেডা? সঠিক বলতে পারতে না। তুই নবীর উম্মত হইছত। কবরে গেলে তুই কইবা, "কিচ্ছু জানি না।" ফোন করতে জানতে। ফোন একটা গজব, ফোন একটা গজব। ইয়ানে বইয়া, আমার সামনে বইয়া কয় রে, কিতা রে? হ্যাঁ। পাগল নাকি? পাগল নাকি তোমরা আসলে? বেটা। এই উঠ। সবুজ টুপি, খাড়া। সামনে বসে গেলে, ক। নবীর জানাজার নামাজের ইমামের নাম কি?
আল্লাহ বলে, আল্লাহ বলে জানাজা পড়াইছে। আর হ্যাঁ কয়, সঠিক বলতে পারি না। দেখ, হেটটা তো একটা কুল কিনারা হইব। হে বাচ্চা যাবো গা, কিতা পাইছি না, শুনছি না। হেতে কিতা কইল? মাইরা লেছে তুই। এমন কথা আমার জীবনে প্রথম শুনলাম আইসা। হ্যাঁ, ও কম না। হ্যাঁ, ও ভাবছি কিতা আল্লাহ ছাড়া কেডা পড়াইব এই পৃথিবীতে নবী আলাদা। হ্যাঁ, ও কম না বাবারে। হ্যাঁ, ও কিন্তু এক দলিল লইয়া বইব।
আরে পুরুষ কারে বলে? বুক ফুলাই বাঁচে, মাথা নত করে না, চুরি করে খায় না, পরিশ্রম করে খায়, ওই পরিশ্রম দিয়ে সংসার চালায়, কারো দান নিয়ে চলে না। জোরে বলেন না রে ভাই। আপনি যদি সেই পুরুষটা হন, আপনার বউ আপনাকে নিয়ে প্রাউড ফিল করবে, you know? আপনি জানেন এটা? আপনি যদি বলেন যে আমি রিক্সা চালাই খাই, আপনার বউ বলবে যে এটা আমার জন্য অহংকারের বিষয়, আমার স্বামী ঘাম ঝরাই ঝরাই আমার জন্য খাবারের ব্যবস্থা করে। এটা আপনার প্রাউড ফিলের কথা। সেজন্য বলি, নিয়েন না, পারলে দিয়েন। আমার কথা অনেকে কষ্ট পাচ্ছেন।
প্রিয় মানুষ এবং ভালোবাসার মানুষ যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ মূল্যায়ন করতে হবে। বেঁচে থাকতে মূল্যায়ন করতে হবে, মরে গিয়ে মূল্যায়ন করে কোনো লাভ হবে না। মনে রাখবেন, যে আপনাকে যতটুকু ভালোবাসে, যেভাবেই ভালোবাসে, সে আপনাকে মন থেকে ভালোবাসে। কারো ভালোবাসাকে ছোট চোখে দেখা যাবে না। প্রত্যেকটা মানুষের ভালোবাসা আপনার জীবনে জরুরি।
প্রেমের বিষে ধরছে গাওয়া সারে, কি করিবে যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, মাশাআল্লাহ।
একটা বদঅভ্যাস আছে ছেলের, এতজন বলেছে ছাড়ে নাই। তার ভালোবাসার মানুষ বউটা যখন একবার বলেছে, সে এই শতদিনের অভ্যাসটা পর্যন্ত ছেড়ে দিতে বাধ্য হয়েছে। ছাড়লো তো ছাড়লো কেমনে? প্রেমের কারণে।
বিখ্যাত ব্যক্তির পাশে দাঁড়িয়ে সেলফি তুলে বিখ্যাত হতে যেও না, নিজে বিখ্যাত হওয়ার অর্জন করো, তোমার পাশে মানুষ দাঁড়াবে।
একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়। আমি তো হাজারটা ভুল করেছি মাওলা, ও মাওলা আমি কোথায় যাব, ও মাওলা আমি কোথায় যাব? আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয়, মায়ের উপমা দেওয়া হয়। ও বান্দা, তুই শুন, তুই শুন, কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায়, তখন তুই এতটুকু বিশ্বাস রাখবি, তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে। ফেরেশতা বলে, মাওলা, ফজরের নামাজ সে পড়ে নাই, খাবার দিচ্ছ কেন? রব বলে, বান্দাটা তো আমার।
আরে জন্মদাত্রী মা যদি হাজার ভুল করার পরও সন্তানে ওই রাতের বেলা দরজাটা খুলে দেয়, বাবার চোখে যেন না পড়ে, আঘাত যেন স্বীকার করতে না হয়, শুধু পেটে রাখার কারণে। ওই ফেরেশতা, আমি তো আমার বান্দাকে নিজের কুদরতি হুকুম দিয়ে, হাত দিয়ে সৃষ্টি করেছি, মায়া করে সৃষ্টি করেছি। আমি রব।